Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি ইউটিউব থেকে তো প্রথম পেমেন্ট পেয়েছি। তো কিভাবে পেলাম সেই সমস্ত আলোচনা একটু পরে করছি। তো ফার্স্টে দেখো আমি চা করে নিচ্ছি, কারণ মিস্ত্রি এসেছে, ওদেরকে চা দিতে হবে। তো সেই জন্য আর কি চাটা আমি আগে করে নিলাম। তো চা করে ওদেরকে দিয়েও দিয়েছি। চা দিয়ে তো আমি চলে আসলাম বিছানাটা তুলতে তাড়াহুড়ো করে, কারণ রান্না চাপাতে হবে, কারণ মিস্ত্রি থাকলে তো অনেক ঝামেলা, তাই না? তো আমাদের ঘর ভাঙা হয়েছে দুদিন হলো, আর আমরা ও ঘর থেকে আমরা এখন রান্নাঘরে আছি আর কি, যেখানে রান্না করি। তো রান্না করি ওই পাশে, তোমাদেরকে দেখাবো পরে। আর এই পাশে হচ্ছে এই রুমে আমরা থাকি। তো বিছানাটা নিয়ে আসা হয়েছে, আর সব কিছু ওই ঘরেই আছে, ওই পাশের রুমটাতে আর কি। আর এই পাশের রুমটা তো ভাঙা হয়েছে। তো যাই হোক, সেসব তোমাদেরকে আমি দেখিয়ে দেবো পরে, কোথায় কি তোলা হলো বা ভাঙা হলো সেটা আমি দেখিয়েই দেবো। তো যাই হোক, দেখো আমাদের ঘরটা ভাঙা হয়েছে কতটা, মানে এক সাইডটা আর কি, সেখান থেকে যেখান থেকে শুরু করবে সেখান থেকে সেটাই আর কি ভাঙা হয়েছে, আর একটা রুম রয়েই গেছে, তো সেই জন্য আর কি। হ্যাঁ, তো ওইদিকে আমি বিছানা তুলে নিয়েছি। বিছানা তুলে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বসিয়ে দিয়েছি, ভাত এদিকে বসিয়ে দিয়েছি, মানে জলটা আর কি ভাতে। তো যাই হোক, এখন আমি চালটাও ধুয়ে দেবো, পরিষ্কার করে ধুয়ে আমি চালটা দিয়ে দেবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে আমি চাল দিয়ে দিয়েছি, আর চাল দেওয়ার পরে চালটা যেহেতু আজকে একটু বেশি দিয়েছি, তো সেই জন্য আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, কারণ না জল বেশি না হলে আবার লেগে যাবে, তো সেই জন্য আর কি। তো এরপর আমি একটু নেড়েও দিলাম হাতা দিয়ে, নেড়ে ভালো করে ঢেকে ভাতটা হতে আর কি দেবো। তো ভাতটা হতে থাকবে। আর আমি ইউটিউব থেকে কত টাকা পেলাম সেটা তোমাদেরকে বলে দিই। আমি ইউটিউব থেকে কোনো টাকাই এখনও পর্যন্ত পাইনি। আর হচ্ছে এটাই হচ্ছে আসল কথা, কোনো টাকাই আমি পাইনি। তো আর কি সরকারি ঘর বলে যেটাকে, তো তোমাদের ওইদিকে হয়তো অনেকেই পেয়ে থাকবে। তো সেই সেই টাকাই আমরা পেয়েছি, সেটা দিয়েই আমাদের ঘর ভাঙা হয়েছে আর ঘর তোলা হচ্ছে আর কি। তো এটাই কারণ, এছাড়া কিছুই না। ইউটিউব থেকে আমি কোনো টাকাই পাইনি। তো এই তো তোমাদেরকে বলে দিলাম যে ইউটিউব থেকে আমি টাকা পেয়েছি কি না। তো যাই হোক, আমি এখন সবজিটাও কেটে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে লাল শাক দিয়ে একটা তরকারি করব, আর সমস্ত সবজি দিয়ে একটা মানে চচ্চড়ির মতো করব। তো যাই হোক, আর এদিকে রুই মাছ এসেছিলো বাড়িতে, রুই মাছের একটা ঝাল করব। এদিকে দেখো আমি রুই মাছটা ভেজেও নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
এদিকে দেখো আমাদের বালির গাড়িও চলে এসেছে। তো রাস্তায় যেহেতু জায়গা ছিল না, তো সেই জন্য আর কি বালির গাড়িটা আর কি মাঝ মাঝখানেই রেখে গিয়েছিল, পরে সেগুলোকে সরিয়ে নেওয়া হয়েছিল আর কি। আর যেহেতু রাস্তাটা একটু আর কি ছোট, সেই জন্য তো বালি তো ফেলে রেখে গেছে। আর দেখো আমাদের উঠোনটা কতটা গর্ত করেছে, দেখলেই খারাপ লাগছে। কি করব, কিছুই করার নেই, ঘর তুললে তো করতেই হবে। আর এদিকে আমি সন্ধ্যাবেলা দুধটাও জাল দিয়ে নিচ্ছিলাম, তো তোমরা দেখতে থাকো। এরপরে আমি দুধ জাল দিয়ে গিয়েছিলাম একটা নিমন্ত্রণ খেতে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।